গরম গরম বেগনি করার জন্যে মুচমুচে বেগুনগুলো কুটে তার মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু লঙ্কা গুঁড়ো ছড়িয়ে একটু ভালো করে এগুলোকে মিশিয়ে নিয়ে একটু রেখে দিতে হবে ম্যারিনেট করে বেগুনটাকে। মিশিয়ে পরিমাণ মতো যেরম যাদের বাড়িতে লোকজন আছে সে অনুযায়ী বেসনটা নিয়ে নেব। বেসনের মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, তারপর ধনে পাতাগুলো দিয়ে দেব, অল্প একটু খাবার সোডা অ্যাড করে দেব, পরিমাণ মতো নুন অ্যাড করে দেবো, পরিমাণ মতো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো অ্যাড করে দেবো। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল অ্যাড করে, খুব পাতলা হবে না আবার খুব মোটা হবে না, একটা ব্যাটার বানিয়ে রেখে নেব। ব্যাটারটা গুলে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এতটা থাকবে, খুব মোটাও নয় যাতে গায়ে লাগে বেগুনগুলোর, সেজন্যে কনসিস্টেন্সিটা এরম থাকতে হবে। কড়াইয়ে সাদা তেল অ্যাড করে দিতে হবে, একটু বেশি করেই তেল দিতে হবে কারণ এগুলো ডুবো তেলেই ভাজা হবে। সাদা তেল আমি অ্যাড করে দিলাম। এবার তেলটা গরম হয়ে এলেই এগুলোকে একে একে ছাড়তে হবে। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে তেলটা গরম হয়ে এলে এবার একে একে বেগনিগুলো এবার বেগনিগুলো বেগুনগুলো বেসনের গোলায় ডুবিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। একটা একটা করে ছেড়ে দিতে হবে, একবারে সব বেশি করে ছাড়ার দরকার নেই, যেরমভাবে তেলে ডুবে থাকবে সেরমভাবেই ছেড়ে দিতে হবে। তারপর গ্যাসটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে যাতে বেগুনটা ভেতর থেকে সেদ্ধ হয়, নাহলে গ্যাসটার পরিমাণ জোর থাকলে ওপরটা বেসনটা তাড়াতাড়ি হয়ে গিয়ে ভেতরে বেগুনটা কাঁচা থেকে যেতে পারে। যে কটা হলো ছেড়ে দিলাম। এবার এগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এগুলো পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে ফেলবো। গরম গরম মুচমুচে বেগুনি একদম রেডি। মুড়ির সাথে বা শুধুও চায়ের সাথেও এরম গরম গরম ধনেপাতা দিয়ে বেগুনি জমে যাবে শীতের আমেজে।
রেসিপিটি ভালো লাগলে লাইক করুন, ভিডিওটিকে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
গরম গরম বেগুনি
ধন্যবাদ।
জমে যাবে। হুম হুম।